আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সামনে আবারও হাজির হলাম নতুন একটি এক্সারসাইজ নিয়ে। আজকের এক্সারসাইজের নাম হলো jamping jak. এই জাম্পিং জ্যাকও ঠিক আগের নিয়মেই আপনারা অল্প জায়গার মধ্যে প্রতিদিন প্রায় 10-15 মিনিট খরচ করে কয়েকটি সেটে করে আপনার শরীরকে সুস্থ রাখতে পারেন। আপনারা jamping jak যেভাবে করবেন, চলুন দেখি। jamping jak করার জন্য আপনি সোজাভাবে দাঁড়ান, দাঁড়ানোর পরে আপনার পুরো কাজটাই হবে টোয়ের উপরে, আপনার পায়ের টোয়ের উপরে, পায়ের সামনের অংশ দিয়ে। চলুন দেখি কিভাবে করবেন। বন্ধুরা দেখলেন কিভাবে আপনারা jamping jak করবেন। এভাবে আপনারা jamping jak করে আপনারা প্রতিদিন অল্প জায়গার মধ্যেই শরীরটাকে সুস্থ রাখতে পারেন। আশা করি আপনারা এই চেষ্টাটা করবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।